নতুন করে অনশনে যাওয়ার বিষয় নয়, আমরা আন্দোলন অনেকদিন ধরেই করছি এবং আজকে আটান্ন দিন হয়ে গেছে।
इसी के साथ साथ स्वास्थ्य व्यवस्था को जूनियर डॉक्टरों के कंधे कंधों पर डाल दिया गया है कि वो पच्चीस घंटे अड़तालीस घंटे ड्यूटी करें और ड्यूटी के साथ साथ उनके ट्रांसफर जो भी हो, उन्हें कोई एक्शन न लिया जाए।
আমরা একই দাবিতে বারবার টিকে রয়েছি যে আমাদের যে দশ দফা দাবি, প্রথমেই অভয়ার বিচার চাওয়া এবং বাকি ক্ষেত্রে আমরা যেটা বারবার বলেছি যে বিভিন্ন স্বাস্থ্যক্ষেত্র এবং তাছাড়া বিভিন্ন ক্ষেত্রে যে থ্রেট কালচার বা ভয়ের রাজনীতি সেটাকে এন্ড করা, সেন্ট্রাল রেফারেল সিস্টেম হওয়া, অর্থাৎ যেটা সেন্ট্রালি মনিটর হবে কতগুলো বেড ভ্যাকেন্ট আছে কোন হসপিটালে, কোন হসপিটালে পেশেন্টকে পাঠানো যাবে, সেই রেফারেল সিস্টেম সেন্ট্রালি গাইডেড হওয়া, পুলিশ কর্মী সিকিউরিটির ক্ষেত্রে পুলিশ কর্মী নিযুক্ত করা, সিভিক ভলেন্টিয়ার্স নয়, যথাসম্ভবভাবে পুলিশ কর্মী এবং মহিলা পুলিশ কর্মীকে রিক্রুট করা সেটা।
और हम ये बताना चाहते हैं कि एक साथ व्यवस्था की जूनियर डॉक्टरों के ऊपर निर्भर नहीं होनी चाहिए। इसके साथ साथ और भी जो खाली पदे हैं, जो बहुत सारे डॉक्टर जो खाली पोस्ट हैं, उनको जल्द से जल्द भरा जाए। स्टूडेंट रिप्रेजेंटेटिव हर स्टूडेंट वेलफेयर बॉडी में जैसे I B C, gender harassment cell और हर जो सेल या कमिटी जो हेल्थ वेलफेयर के लिए रेडी हो, उसको स्टूडेंट रिप्रेजेंटेटिव हो।
আর আরেকটা যেটা আমরা বারবার করে বলছি, C C T V, panic button, helpline number এগুলোকে ক্রিয়েট করা। আর লাস্ট আমাদের যে ডিমান্ডটা সব থেকে বড় ডিমান্ড হিসেবে আমরা বারবার করে বলছি যে অভয়ার জাস্টিস দেওয়া। কারণ এই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি সাতান্ন দিন পার হয়ে গেছে, হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে ম্যাটার গেছে, কলকাতা পুলিশের থেকে সিবিআইয়ের কাছে হস্তান্তরিত হয়েছে, কিন্তু এখনো আমরা অবিচারের অন্ধকারে রয়েছি, বিচারের আলোর পথে যেতে পারছি না।
मेरे स्टूडेंट रिप्रेजेंटेटिव ऐसे होने चाहिए जिन्हें स्टूडेंट चाहते हैं कि वो उन्हें रिप्रेजेंट करें, ना कि उन्हें कोई और जूनियर, कोई कल्चर का हेड चुने और उन्हें स्टूडेंट रिप्रेजेंटेटिव बना दे तो ये ये तुम्हारा डिसाइड करेगा कि उनसे क्या करना है और क्या नहीं करना।
আপনাদের আন্দোলনে জনগণ স্বতঃস্ফূর্তভাবে পথে নেমেছে, সাপোর্ট দিয়েছে, রাত দখলে নেমেছে, রাস্তায় রাজপথে হেঁটেছে, কিন্তু এই যে চিকিৎসা পরিষেবা বন্ধ দেওয়ার ফলে জনগণও ক্ষিপ্ত হয়ে উঠছে, এটা নিয়ে কি বলবেন?
চিকিৎসা পরিষেবা বন্ধ দেওয়া হয়নি।
हम जब उन्होंने ये शहर तक लेकर आए थे तो हमारा ऑब्जेक्टिव यही था कि हम यहाँ पर शांतिपूर्ण तौर पे एक प्रेस कॉन्फ्रेंस करके हम क्या हमने क्या ठाना है, हम डिसाइड किया है उसको अनाउंस करने के बारे में।
এখন আমরা আমরা কালকেই সিজ ওয়ার্ক তুলে নেওয়া হয়েছে। আমরা চিকিৎসা পরিষেবা লাস্ট লাস্ট সাত দিন ধরে আমরা এমার্জেন্সি সার্ভিস দিয়েছি, তারপরে আমরা আবার সিজ ওয়ার্কে গেছিলাম, কিন্তু আমরা গতকাল সিজ ওয়ার্ক তুলে নিয়ে আবার ডিউটিতে ফিরেছি। কিন্তু তার সাথে সাথে আমরা বারবার বলেছি ডিউটিতে আমরা ফেরার পাশাপাশি তীব্রতর আন্দোলনটা চালিয়ে যেতে চাই। এবং জনগণ ক্ষিপ্ত হয়েছে এই কনসেপ্টটা কিন্তু ভুল।
लेकिन हमने देखा कि एक जूनियर डॉक्टर के ऊपर पुलिस की तरफ से अत्याचार किया गया, हाथ उठाया गया और उसे मैनहैंडल किया गया।
আমাদের নামে যদি ইয়েলো জার্নালিজম করা হয়, যদি বারবার বলা হয় জুনিয়র ডাক্তাররা ডিউটি করছেন না বলে স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়ছে, পেশেন্ট মারা যাচ্ছে, সেই জন্য এই ঘটনাগুলো ঘটছে।
इसके लिए हमने उसे सख्त तरीके से कंडेम किया और हमने पुलिस से यही डिमांड की है कि वो अथॉरिटी करे कि ऐसा क्यों किया गया और ये गलत हुआ है।
কিন্তু আদারওয়াইজ জনগণ যদি ক্ষিপ্ত হয়ে থাকতো তাহলে মহালয়ার মহামিছিলে ওরমভাবে অতগুলো মানুষের স্বতঃস্ফূর্ত পার্টিসিপেশন হতো না। আমরা জুনিয়র ডাক্তাররা যে আন্দোলন শুরু করেছিলাম তার সাথে তার আহ্বানে সাড়া দিয়ে জনগণ বারবার আমাদের সাথে পায়ে পা মিলিয়ে, হাতে হাত মিলিয়ে, গলায় গলা মিলিয়ে হেঁটেছেন।
और अभी तक हम इंतजार कर रहे हैं, अथॉरिटी के नाम पे कुछ भी नहीं आया। हमने कोई रास्ता ब्लॉकेज नहीं किया है, रास्ता खुला हुआ है, गाड़ियां चल रही है, ट्रैफिक चल रहा है, लेकिन हम टाइम
তাই এটা আমরা মানতে নারাজ যে জনগণের সাপোর্ট হারাচ্ছে, একদমই নয় সেটা।
সোশ্যাল মিডিয়ায় একাধিক পোস্ট আসছে যেখানে
अपना प्रोटेस्ट करना चाहते हैं क्योंकि हम ये बताना चाहते हैं
আমি শুনতে পাচ্ছি না আপনার কথাটা।
সোশ্যাল মিডিয়াতে একাধিক পোস্ট আসছে যেখানে বলছে যে জুনিয়র ডাক্তাররা ভয় পেয়েছে, তাই তারা এই কর্মবিরতি তুলে নিয়েছে।
कि लोगों के साथ साथ जूनियर डॉक्टर जो इस आंदोलन पे सिक्सटी एट ईयर अठारह दिन से कर रहे हैं, अभी भी उनका डिमांड अधूरा है।
এটাই বলার, যদি জুনিয়র ডাক্তাররা ভয় পেয়ে থাকতো, যদি বুক চিতিয়ে প্রতিবাদ করতে না জানতো, তাহলে আজ আটান্নতম দিনে দুর্গাপুজোর আনন্দেতে না ফিরে এখানে অনশন করতে বসে থাকতো না।
मुख्यमंत्री जी से मुलाकात करने के बाद भी, चीफ सेक्रेटरी से मुलाकात करने के बाद भी, डेडलाइन नहीं करने के बाद भी हमने ये देखा कि जो प्रेस करके लोग हैं वो मीडिया में आकर ये कहते हैं कि वो महफूज है, वो निर्दोष है।
তাই জুনিয়র ডাক্তার কাউকে, আর সব থেকে বড় কথা যেটা বলার, ডাক্তাররা এমন একটা জাতি যারা ফার্স্ট ইয়ার থেকে কঙ্কালকে নিয়ে ডিল করে এবং জমের সাথে লড়াই করে মানুষের প্রাণ ফিরিয়ে আনে।
हमारा ये कहना है क्या उनके अंदर से डर खत्म हो गया सिस्टम का?
তাই ডাক্তার জাতি কাউকে ভয় পায় এই ধারণাটা সম্পূর্ণ ভুল।
तो अगर ऐसी स्थिति है तो हमें मजबूरन सड़क पर आना पड़ा, हमें मजबूरन ये धरना यहाँ पर करना पड़ा।
আর আমাদেরকে কেউ ভয় দেখিয়ে ডিউটিতে ফেরাচ্ছে, এটা আরো ভুল কনসেপ্ট। আমরা শুধুমাত্র ফিরেছি এই কারণেই যাতে যেই জনসাধারণ আমাদের পাশে রয়েছে ডে ওয়ান থেকে, যারা আমাদের আহ্বানে বারবার বলছি এই আন্দোলনকে গণ আন্দোলনে পরিণত করেছে, সাধারণ মানুষের সাপোর্ট যেভাবে আমরা পেয়েছি, তারা যাতে কোনোভাবে হয়রানির শিকার না হয় সেই জন্য আমরা কাজে ফিরেছি।
हमने चौबीस घंटे का टाइम अथॉरिटीज को दिया है तो वो हमारे डिमांड को माने। हम जानते हैं कि चौबीस घंटे में सिस्टम नहीं बदलेगा, लेकिन हमारी डिमांड यही है कि चौबीस घंटे में डायरेक्टिव ऑर्डर
আমাদেরকে কেউ ভয় দেখিয়ে কাজে ফিরিয়েছে এই ধারণাটা পুরো ভুল।
আপনারা কর্মবিরতি ছিলেন, ঠিক সেই সময় রাজ্যের একাধিক জায়গায়।
ये सारी चीजें पास की जाए।
हमारा ये मानना है कि अगर चार घंटे में तकलीफ हो
বিনা চিকিৎসায় মারা গেছে।
একটু জোরে প্রশ্নটা করুন, এর জন্য আসছে না।
तो एक चौबीस घंटे मेडिकल कॉलेज का प्रिंसिपल बनाया जा
বিনা চিকিৎসায় সাতাশ জন মারা গেছে, এই বিষয়ে।
জুনিয়র ডাক্তারদের জন্য টোটাল এটাই বলার তিরানব্বই হাজার টোটাল ডাক্তার, তিরানব্বই হাজার ডাক্তারের মধ্যে সাত হাজার জন জুনিয়র ডাক্তার।
सकता है, तो ये ऑर्डर भी चौबीस घंटे के अंदर निकाला जा सकता है, जिसमें पेशेंट की डिमांड को सुनिश्चित किया जाए, जिसमें डॉक्टर को सुरक्षा को सुनिश्चित किया जाए, जिसमें सिस्टम को रिफॉर्म किया जाए, ऐसे ऑर्डर को निकाला जाए जिससे सीनियर मैनेजमेंट वो इससे हटाया, तो तस्वीर से बाहर हटाया और जो कोर्ट करते हैं उनको फिर ऑपरेशन ऐसे ऑर्डर को भी चौबीस घंटे के अंदर निकाला जा सकता है।
সেই সাত হাজার জন জুনিয়র ডাক্তারের জন্য একটা তারা আন্দোলন করছে বলে সাত হাজারটা জুনিয়র ডাক্তার আন্দোলনরত বলে একটা গোটা স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়ছে। এটা যদি হয় তাহলে সেটা স্বাস্থ্য মন্ত্রকের ব্যর্থতা, সেটা ডাক্তারদের ব্যর্থতা না। কারণ বাকি তিরানব্বই হাজার ডাক্তাররা তাদের ওখানে পোস্ট ভ্যাকেন্ট করে রয়েছে, যেখানে রিক্রুটমেন্ট হয় না দিনের পর দিন। এবং সেখানে রিক্রুটমেন্ট হলে স্বাস্থ্য ব্যবস্থা সিনিয়র ডাক্তাররা প্রত্যেকদিন ওভারটাইম ডিউটি করে আজকে মানুষের সঙ্গে সেবা করে গেছেন।
हम वेस्ट बंगाल जूनियर डॉक्टर संघ के तरफ से ये कहना चाहते हैं कि अगर चौबीस घंटे के अंदर ये ऑर्डर नहीं निकलते तो हमें मजबूरन
তাহলে কি করে দাবি করা হচ্ছে যে সাতাশ জন মারা গেছে? তার থেকেও বড় কথা, আমি যদি ধরেও নিই যে জুনিয়র ডাক্তারের আন্দোলনের জন্য সাতাশ জন মারা গেছে, কোনো জায়গায় মোডাস অফ ডেথ এটা হতে পারে না যে জুনিয়র ডাক্তার আন্দোলন করছে বলে মানুষ মারা গেছে।
भूख हड़ताल पर जाना पड़ेगा। हम नहीं चाहते कि हम ऐसा कोई कदम उठाए, लेकिन अब हमारे पास कोई रास्ता नहीं बचा।
নয় সেটা অ্যাক্সিডেন্ট, নয় সেটা হোমিসাইড, নয় সেটা সুইসাইড, এরকম একটা কোনো কেস আছে।
हमने हंगर ऑर्डर करके लाया, उसके बैठने बावजूद दोबारा जान पर भी वापस गए।
এটা কখনো হতে পারে না। মোড অফ ডেথ হচ্ছে এটা যে জুনিয়র ডাক্তার আন্দোলন করছে। আমরা যখন আন্দোলন করতাম না তার আগে তাহলে মানুষ মারা যেত না?
ওটা বিনা চিকিৎসায় মারা যাওয়া আর
हमने शांति
ডেফিনেটলি বিনা চিকিৎসায় মারা যাওয়া আর
চিকিৎসায় মারা যাওয়া।
शांतिपूर्वक आंदोलन भी किया।
চিকিৎসায় মারা যাওয়ার মধ্যে আকাশ পাতাল তফাৎ। এবং এখানের ক্ষেত্রে সিনিয়র ডাক্তাররা ফুল অন ট্রিটমেন্ট দিয়েছেন।
अब हमारे पास कोई रास्ता नहीं है, हमें मजबूरन शाम आठ बजे के करीब अगर कोई भी ऑर्डर हमें नहीं मिलता, अगर हमारे डिमांड को नहीं माना जाता, जिसको सुप्रीम सेक्रेटरी का शामिल है, जो हमने बार बार मुख्यमंत्री जी को भी कहा, बार बार चीफ सेक्रेटरी को भी कहा कि
সাগর দত্তের ক্ষেত্রেও আমরা দেখেছি, সাগর দত্তেও ডাক্তার ট্রিটমেন্ট করেছেন, কিন্তু সিসিইউতে বেড পাওয়া যায়নি। বেড ভ্যাকেন্ট নেই, আমি বারবারই বলছি বেডের ব্যবস্থাগুলো আমরা ওই জন্য সেন্ট্রাল রেফারেল সিস্টেম আমরা চাইছি, যেখানে কতগুলো বেড ভ্যাকেন্ট সেই ব্যাপারে রোগীর পরিজনরাও জানতে পারে অ্যাপার্ট ফ্রম ডাক্তার।
সোশ্যাল মিডিয়াতে আরেকটা খুব ঘোরাঘুরি করছে, যারা বলছে যে জুনিয়র ডাক্তাররা চব্বিশ ঘন্টা আলটিমেটাম দিয়েছে, তারপরেই তারা নাকি আমরণ অনশন।
पेशेंट को हेल्थ सेक्रेटरी को उसके पद से हटाया जाए। अगर ये हमारे डिमांड को नहीं माना जाता, अगर तो को सुनिश्चित नहीं किया
কি বলছেন আমি শুনতে পাচ্ছি না, না একটু জোরে বলুন।
সোশ্যাল মিডিয়াতে আরেকটা খুব ঘোরাঘুরি করছে যেখানে বলছে জুনিয়র ডাক্তাররা আমরণ অনশনের ডাক দিয়েছে, তো তারা কি সেটা কি লাইভ স্ট্রিম করবে?
जाता, तो जिस तरह से सी बी आई बार बार सेशन कोर्ट के बुलाने पर भी अपने चार्जेस को डिले कर रहा है, तो हमें मजबूरन भूख हड़ताल पर जाना पड़ेगा।
এই প্রশ্ন কি বলবে?
हमारे पास और कोई रास्ता नहीं है।
না, লাইভ স্ট্রিমিং কিছু করা হবে না আপাতত, সেরকম কোনো মানে কথা হয়নি যে লাইভ স্ট্রিমিং করা হবে।
हम चाहते हैं कि सारे लोग, जो जो लोग इस आंदोलन में जुड़े हुए हैं, जो जो लोग डिमांड में सुधार चाहते हैं, वो हमारे साथ जुड़े।
কিন্তু আমাদের অনশন মানে এই সাড়ে আটটার পরে আমরা কি স্টেপ নেব, আমরণ অনশনের দিকে আমরা কিভাবে প্ল্যান করব, সবকিছু আলাদা করে প্রেস কনফারেন্স করে জানানো হবে সবাইকে।
अगर नहीं सिस्टम सुधरता है तो उसका फायदा पेशेंट को भी होगा, रोगियों को भी होगा।